আজকে কালেকশন একদম ফাটাফাটি, মনে না একদম হাই কোয়ালিটি ভাই, একদম হাই কোয়ালিটি।
একদম হাই কোয়ালিটি।
বর্তমান যে বকনাগুলো আমি কালেকশন করে বিক্রি করতেছি
জি,
বাজার অনুযায়ী দশ থেকে পনেরো হাজার টাকা কম।
দশ থেকে পনেরো হাজার কম।
হ্যাঁ, এইগুলো আবার ঈদের পরে দশ থেকে পনেরো হাজার টাকা বৃদ্ধি হবে।
আচ্ছা, কেন এটা কম কেন?
এই এই টাইমে মনে করেন যে ধান কাটা আমাদের এলাকায়, তারপরে ঈদের সামনে বেচা কিনা কম, দুটো একসঙ্গে নাই, একদম গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা, মানে জোড়ায় গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। তাতে টোটালি যেখানেই গাড়ি ভাড়া যাক, এখন যদি দূর অঞ্চলে বিশ পঁচিশ হাজার লাগে।
আমি গাড়ি ভাড়া আমার ভাই, কারণ গাড়ি ভাড়া বিশ হাজার, যেন বিশ হাজার না ভাই, সে না আমি পাঠাবো পাঁচ হাজার চার হাজার টাকা পাঠাই ভাই।
আচ্ছা, গাড়ি ভাড়া আপনার, হ্যাঁ
আমার উদ্দেশ্য আমি একটা কথা বলি, নিজে আগে যাচ্ছেন, নিজে আগে যাচ্ছিলেন, তারপর বকনা করে কাপড় সংগ্রহ করেন ভাই।
আচ্ছা, পার পিস চার হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্যের মাধ্যমে গরু কেনার দরকার নাই, মামা খালুক পাঠানোর দরকার নাই, দিদি নিজে আগে যাচ্ছেন।
অবশ্যই ভাই, এটা তো আমরা প্রতিনিয়তই বলি। জি ভাই, যখনই কোনো
আর দীর্ঘদিন ব্যবসা করে আইছি ভাই, আমরা পুরাতন ব্যবসায়িক ভাই, নতুন না যে আপনি কিনবেন প্রবলেম হবে ঝামেলা হবে এরকম না ভাই, রেগুলার আমরা বিক্রি করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা রিক সেটাই আপনার। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ পঁচিশে মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছি আমরা সোলাইমান ভাইয়ের খামারে। সোলাইমান ভাইকে সবাই চিনবেন, কারণ বরাবরই একদম জার্সি বকনা বাচ্চাগুলো নিয়ে কাজ করে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো দিচ্ছে ভাই।
আচ্ছা, প্রতি সপ্তাহে রেগুলার একটা দুইটা করেও যাচ্ছে প্রোগ্রাম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ বেচা কিনা ভালো।
আচ্ছা, বেচা বিক্রি খুবই ভালো না?
তারপরেও এখন বর্তমানে একটু বাচ্চা সংগ্রহ করতেছি, পাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, চাহিদা মনে হয় ভালো না?
জি জি, চাহিদা খুব চাহিদা।
আচ্ছা, যখন চাহিদা বেশি হয় তখন কিন্তু কালেকশনও বেশি করার চিন্তা ভাবনা হয়।
জি,
ভাই কম বেশি সবাই চিনবে নতুনদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ সুলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি আরোপড়া গ্রাম।
আচ্ছা, ভাঙুড়াতে বকনার ব্যবসায়ী এক নামেই সবাই চিনে।
এক নামে চেনে ভাই।
আচ্ছা, তো আজকের প্রতিবেদনে যেহেতু ডাক দিচ্ছেন, কালেকশন তো দেখাবো, কেমন কালেকশন সংগ্রহ হয়েছে?
আজকে কালেকশন একদম ফাটাফাটি, মনে না একদম হাই কোয়ালিটি ভাই, একদম হাই কোয়ালিটি।
একদম হাই কোয়ালিটি। আচ্ছা, কোন ক্রস টরস আছে?
এক করাস থাকলে সেটা আমি বলে দেবো,
আচ্ছা, আজকের বাচ্চাতে কোনো ক্রস নাই।
করাস আছে ভাই, করাস না বললে ভুল হবে।
আচ্ছা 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 আচ্ছা,
ফ্রিজিয়ান জার্সি করাস আছে, আর একদম একটা আছে একদম হান্ড্রেড জার্সি।
একদম হান্ড্রেড জার্সি একটা আছে আর একটা একটু ক্রস আছে।
জিনিস দেখবে যেটা আছে সেটা তুলে ধরবো কাস্টমার কাছে।
অবশ্যই ভাই, আপনারা সত্যতা না শিখাইলে দর্শক ভাইরা কোথা থেকে জানবে?
অবশ্যই
আচ্ছা, তো জার্সি দেখাবো, এগুলো সংগ্রহ কোথা থেকে আপনি মূলত?
সব বাঘাবাড়ি এলাকা থেকে সংগ্রহ,
আচ্ছা, বরাবরই আপনার বাচ্চাতে আসলে পরে এই মায়ের দুধের রেকর্ডটা আমরা জানতে পারি,
সব কিছু এ টু জেড বাচ্চা দেখায় দেবো, এ টু জেড বলে দেবো ভাই, একদম এ টু জেড।
সকল খুঁটিনাটি থাকবে। আচ্ছা ভাই, জার্সি বরাবরই এখন যেগুলো হান্ড্রেড সেগুলোর দাম তুলনামূলক বাজার তুলনায় যাদের কাছেই পাই টুকটাক যাই পাই, মানে দাম অনেক বেশি চাই, সেই হিসাবে যদি কিছু বলতেন।
জি জি, বর্তমান যে বকনাগুলো আমি কালেকশন করে বিক্রি করতেছি
জি
বাজার অনুযায়ী দশ থেকে পনেরো হাজার টাকা কম।
দশ থেকে পনেরো হাজার কম।
হ্যাঁ, এইগুলো আবার ঈদের পরে দশ থেকে পনেরো হাজার টাকা বৃদ্ধি হবে।
আচ্ছা, কেন এটা কম কেন?
এই এই টাইমে মনে করেন যে ধান কাটা আমাদের এলাকায়, তারপরে ঈদের সামনে বেচা কিনা কম,
আচ্ছা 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 আচ্ছা, এর জন্য
এর জন্য এখন সবাই সার গরু নিয়ে ব্যস্ত আছে, একটা সিজন আছে।
মানে সিজন আছে একটা, আসলে বকনা বাচ্চা কেনার মনে হয় মোক্ষম সময় বলা যায় এটা।
জি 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 জি,
আচ্ছা, তো কালেকশন ভাই যেরকম করছেন, সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে
সুযোগ সুবিধা আমার এখানে আসবে, যাচাই বাছাই করে কিনতে পারবে।
নিজের মতো?
আর যারা অনলাইনে গরু কিনবে, যারা মনে করেন যে ওই বলে না ক্যাশ অন ডেলিভারি, তারা আমাকে ফোন দিয়েন না, কারণ আমি ক্যাশ অন ডেলিভারি বিক্রি করে না কোনোদিন আপনার প্রোগ্রামে বলেও নেই যে ক্যাশ অন ডেলিভারি আমি বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আপনি তো মাঝে মধ্যেই বলে দেন যে ভাই আসলে যারা বকনা কিনতে চাচ্ছেন ফ্যামিলির সাথে বুঝে শুনে সিদ্ধান্ত নেন।
হ্যাঁ, ফ্যামিলির সাথে বুঝে শুনে কিনবেন, আর নাহলে লোক পাঠায় দিবেন, দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আমি ক্যাশ অন ডেলিভারি বিক্রি করি না ভাই। কিছু কিছু কাস্টমার আছে, অনেকে ফোন দেয় যে ভাই আমার গরুটা গরুটা বাসা দিয়ে আসেন, সেই সময়টা আমার নাই ভাই, আমার ফ্যামিলি পুরুষ মানুষ, আমি একা।
আচ্ছা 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 আচ্ছা, এটা ভাই আচ্ছা সেটাই ভাই, অনেকেরই ঝামেলা থাকতে পারে, তো সরাসরি এসে কেনেন, নিজের মতো দেখে নিয়ে গেলে কিন্তু ভাই খুবই ভালো একটা জায়গা।
হ্যাঁ, এইটা এইটাই সবচেয়ে ভালো। আর দীর্ঘদিন ব্যবসা করে আইছি ভাই, আমরা পুরাতন ব্যবসায়িক ভাই, নতুন না যে আপনি কিনবেন প্রবলেম হবে ঝামেলা হবে এরকম না ভাই, রেগুলার আমরা বিক্রি করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, রিক সেটাই ভাই, আপনার প্রতিবেদন আমি করতেছি মোটামুটি চার বছরের উপরে হবে, নিচে হবে না।
হ্যাঁ জি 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 ভাই,
অতীত চেক করতে হলে পরে পুরাতন প্রতিবেদন খুঁজেন, তাইলে বুঝতে পারবে।
হ্যাঁ জি জি অবশ্যই,
আচ্ছা, তো সুলাইমান ভাই শুরু তার কথা বাড়াবো না, যেভাবে ব্যবসা করতেছেন ইনশাল্লাহ সেভাবেই করে যান।
জি জি ইনশাল্লাহ চলেন।
চলেন বাচ্চাগুলাকে দেখাই। তো সর্বপ্রথমে যে বাচ্চাটাকে দিয়ে আজকে আমরা প্রোগ্রাম শুরু করলাম, একদম পুরাই কফি কালারের, একদম চকলেট কালারের একটা বাচ্চা।
জি জি, এক হ্যাঁ একদম পিওর পিওর মনে করেন হান্ড্রেড পার্সেন্ট জার্সি ভাই, একদম হান্ড্রেড জার্সি এ টু জেড সম্পূর্ণ দেখেন
আচ্ছা, হান্ড্রেড জার্সি। আচ্ছা, এখন তো দর্শক ভাইরা মানে জার্সি বলতে বিস্কুট কালার বোঝে আসলে।
ভাই। ওই কিছু কিছু পাগল আছে কালারের উপর মনে করেন পছন্দ করে, কালার কোনো বিষয় না ভাই, কালার পুত্তরও লাল কালার আছে ভাই, সেটা কি গরু হইলো ভাই?
আচ্ছা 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 আচ্ছা, এটাই বুঝতে হবে। দেশাল দেশাল
জাত চিনতে হবে, আমার কথা জাত চিনতে হবে, জাতের গরু দুধ দেয় ভাই, ও জাত চিনে লাভ নেই।
সেটা ভাই, দেশাল বকনার কালার আর জার্সির কালার কিন্তু অনেকটা সেম, সেই হিসাবে।
হ্যাঁ, অরিজিনাল জার্সি কাক বলে আজকে দেখান কাস্টমারের, আর বৈশিষ্ট্য দেখেন, মাথার শেপটা দেখেন একদম না ফুটবল ভাই, এত ছোট।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো নিজের মতো করে দেখান। আচ্ছা মাশাআল্লাহ, যদি আমি ভাই মাথাটা মেপে দেই মনে হয় এক বুটের একটু বেশি হবে আর কি।
হ্যাঁ জি, আর মাথাটা দেখেন কত স্পেস, একদম ছোট, কিন্তু এখানে দেখেন কতটা গর্ত, আপনি দুই হালে ডিম থুইতে পারবেন ভাই, এত বড় এত গর্ত ভাই, অনেক গর্ত।
মাশাআল্লাহ, এখানে মনে হয় ডিম রাখা যাবে না। মাশাআল্লাহ, দেখি এখানে অনেক গর্ত ভাই।
আর চোখগুলো দেখেন এখনই মনে হয় টেনিস বলের মতো বের হয়ে গেছে ভাই, চোখগুলো দেখেন কত বড়।
মাশাআল্লাহ, আসলে নজর কাড়া কালেকশন,
আর হ্যাঁ, আর কানটা দেখেন এক কত ছোট দেখছেন, এই দেখেন একদম মুষ্টির মতো আগে যাচ্ছে, একদম ছোট কান।
মুষ্টির মধ্যে এটা যায় না ভাই একদম ভাই। আসলে জিনিস যেটা ভালো সেটাকে সবাই ভালোই বলবে।
হ্যাঁ, আর এই দেখেন এই এই জিনিসটা দেখেন এখানে কতটা উঁচা, দেখছেন এখানে কতটা উঁচা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা কালেকশন করছেন ভাই।
জি জি, কান ভর্তি নোম আছে, চামড়াটা আপনি হাত দেন দেখেন কত পাতলা, একদম পাতলা।
চামচুচা দেখি একটু, মাশাআল্লাহ, এটা একদম টিস্যু পেপারের মতো ভাই।
জি জি জি
আচ্ছা, মোটামুটি যদি ভাই দেখেন চার ইঞ্চ চার আঙ্গুলের বেশি বলেই আসতেছে তাই।
জি জি, এগুলো খুবই হাই পার্সেন্ট ভাই, এর উপরে জার্সি হয় না ভাই।
কালেকশন কোথা থেকে এটা?
এগুলো সব আমার গ্রাম থেকে কালেকশন, বাঘাবাড়ির সাইড গ্রাম থেকে কালেকশন, একদম পিওর, কোনো সমস্যা না, নিয়ে যা দেখালি আসবে ভাই, সমস্যা নাই।
একদম বাঘাবাড়ি, যারা যাচাই করতে চায় যাচাই করতে পারবে। আচ্ছা মাশাআল্লাহ, একদম পিঠের উপর দিয়ে যে স্টেটের ব্যাপারটা বরাবরই বলে দেন।
একদম স্ট্রেট মানে কি আপনার নিজের ওইখানে দেখেন আর কত উঁচা ভাই।
মাশাআল্লাহ। আর মাজারটা কিন্তু ভাই মানে মোটামুটি বেশ ভারী একটা মাজা মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক ভারী দেখেন, ডাবল বডির ভাই, একদম ডাবল বডির।
আর ওই যে অনেকেই বলে ভাই যে নেজ উপরে রাখ, উপরে থাকে, একটু ধরেন
নেসটা দেখান কত ছোট ভাই, আর তলা বাটটা দেখেন কত কত সুন্দর তলা বাটটা দেখেন।
মাশাআল্লাহ। এই যে এখানে হচ্ছে নেজের হচ্ছে গোড়ালিটা হচ্ছে এইখানে, এই যে একদম গোড়ালি কিন্তু হাঁটু থেকে অনেক উপরে, যে স্ট্রেট ভাবে দেখাচ্ছি আমি, একদম পুরোটাই দেখাই দিতে বলবো যে কোনো ভাঁজ টাজ নাই।
জি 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 অনেক উঁচা ভাই, অনেক উঁচা। জি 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 আপনি ছাড়িয়ে দেন ভালো করে দেখান যে নেসটা ছোট না বড়।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই। আর তলাবার তো ভাই আসলে কি বলবো, একদম থুপা ধরার মতো একটা ব্যাপার মাশাআল্লাহ।
আর তলা বাটটা দেখেন এক থুপা তলা ভাই, এমনি দুই কেজি তলা আর হয়েছে।
এটা ভাই আসলে নজর কাড়া জিনিস, যারা মানে আসবে সরজমিনে, না আসলে এই ব্যাপারগুলো বোঝানো যাবে না।
আর চারটা নিপুল দেখান। জি জি
অনেক তলা ভাই, এই যে একদম থোপা ধরার মতো।
অনেক তলা ভাই, খুবই সুন্দর তলা। আর চামচুচাটা এই পাশে আসেন দেখেন, এই দেখেন এখনই দুধের ব্যান্ড পাইপ হয়ে গেছে, দেখা যাচ্ছে কিনা এই দেখেন, দেখেন চামড়াটা কত পাতলা দেখছেন, কত বলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা দেখি, আচ্ছা দেখি একটু টান দিয়ে ভালো করে দেখেন আমাদের। মাশাআল্লাহ, এ তো অনেক বলা বলতেছে।
এইসব জায়গা থাকা লাগবে, জায়গা না থাকলে ভাই দুধ আসবে না।
আচ্ছা ডোল না থাকলে ঢাল যেরকম আটে না, জায়গা না থাকলে দুধও আটে না।
দেখছেন এই হ্যাঁ এরকম এরকম জায়গা থাকতে হবে।
আচ্ছা মাশাআল্লাহ।
দুই পাশে দেখান, ওই ওই পাশে দেখান যে ব্যান্ড পাইপ শুধু দেখা যাচ্ছে ভাই।
আচ্ছা দেখি অপর পাশেরটা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা একদম রক টক সব দেখা যাবে না।
জি জি জি
এই যে শীতটা মাশাআল্লাহ, এটাই হচ্ছে জাত বাচ্চার মেইন বৈশিষ্ট্য।
জি জি জি
এ তো ভাই অনেক বলে।
অনেক একদম খুবই হাই পার্সেন্ট ভাই। আর মায়ের দুধের রেকর্ড আপনার হলো আঠাশ লিটার, জেনুইন আঠাশ লিটার ভাই।
আটাশ, কয় নাম্বার বাচ্চাতে?
এটা মায়ের সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড বাচ্চাতে আটাশ।
জি জি সেকেন্ড। ওর মাও ভাই বিগ সাইজ, এটা তো মিনি জার্সি না ভাই, বিগ সাইজ ভাই।
আচ্ছা আচ্ছা বড় হবে অনেক না?
জি জি বিগ সাইজ, একদম বিগ সাইজের গরু ভাই।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, যারা যাচ্ছে না ভাই জিনিস দেখলে ইনশাল্লাহ বুঝতে পারে।
জি ওর মাথাটা অনেক সুন্দর ভাই, খুবই হাই পার্সেন্টের। ওর পিছনের শেপটা খুবই হাই পার্সেন্টের ভাই, কমতি নাই, কোনো কিছু কমতি নাই ভাই।
আচ্ছা আচ্ছা এক কথায় কোনো দিক থেকে কমতি নাই। আচ্ছা তাতে কেউ যদি বলতে পারে এসে যে এটা জার্সির ভিতরে এক
কোন রকমের খরচ দেখাতে পারলে গরু দিয়ে দেবো ভাই, প্রতিবেদন সাক্ষী ভাই।
প্রতিবেদন সাক্ষী গরু ফ্রি হবে।
হ্যাঁ গরুই ফিরিয়ে দিয়ে দেবো ভাই।
আচ্ছা যদি কোনো ভালো ডক্টর চিন্তা ভাবনা করে যে যায় ফ্রি নিয়ে আসবে, নিয়ে আসতে পারে।
ডক্টর আসে ফিরি লওয়ার জন্য যদি আসে, আসে দুটো খরচ ধরা দিতে পারে, গরু ফিরিয়ে দিয়ে দেবো ভাই।
আচ্ছা সেটাই ভাই, দীর্ঘদিন ব্যবসা করতেছেন, অভিজ্ঞতার আলোকে এই চ্যালেঞ্জ গুলা করে ফেলেন।
হ্যাঁ জি ভাই জি।
ভাই, আসলে বয়সটা স্কিপ করে গেছি আমি, বয়স কেমন হবে এটার?
এটার লিগেল বয়স আছে বারো মাস ভাই, লিগেলি বয়স বারো মাস আছে ভাই।
লিগেল বয়স বারো মাস। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুঠম একটা।
খুবই খুবই সুন্দর ভাই, দেখতেও যেরকম সুন্দর, পার্সেন্টেজ বলেন একদম হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা শরীরেও যেখানেই ছিল মোটামুটি পরিচর্যার কোনো ঘাটতি হয় নাই।
ভাই যারা লালন পালন করছে তারা তো মনে করেন ওইভাবে লালন পালন করে না, একে দুধ খাওয়াইছে ভালো পরিমাণের, তারপর যত্ন আদি করছে, এ গ্রেডের বাচ্চা তৈরি করছে ভাই।
আচ্ছা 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 লাস্টে এসে একদম টোটালি একদম সেরকম ভাবেই তৈরি হয়েছে।
জি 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 ভাই জি।
আচ্ছা তো এটার ভাই দাম কেমন নির্ধারণ করছেন আজকে?
এটার দাম তাহলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচিশ।
জি জি
আচ্ছা এখানে কি কথা বা?
এটা এখানে মনে করেন যে সীমিত দাম, কিন্তু দাম দান করা যাবে না, একদম এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ।
আচ্ছা আচ্ছা এক লক্ষ পাঁচ হচ্ছে ফাইনাল দাম, রাউন্ড করবেন না নাকি?
জি জি না ভাই ওইভাবে এক্সেস দাম চাই নেই, জিনিস জিনিসের টাকা দেবে ভাই
আচ্ছা আচ্ছা তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তী বাচ্চাটাকে আমরা দুই নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই।
ইনশাল্লাহ।
প্রথম যে বাচ্চাটাকে দেখালাম বডি তো ওইটার তুলনায় ডাবল বলা যায়।
এটা অনেক বড় সাইজ ভাই, এটা জার্সি ফ্রিজিয়ান করাস তো ভাই বিগ সাইজ হবে। আর মাও যেরকম ভাই মনে করেন ওর মার সর্বোচ্চ মনে করেন যে মাংস ছিল প্রায় তেরো চোদ্দ মণ ভাই।
আচ্ছা আচ্ছা তেরো থেকে চোদ্দ মনের মতো মাংস ছিল।
হ্যাঁ ভাই, এত বিশাল গরু ভাই।
আচ্ছা ভাই,
আমাকে শোনেন, জার্সি আর ফ্রিজিয়ান ক্রস থাকলে না গরু হয় অনেক বড়, দুধের রেজাল্টও বেশি থাকে।
আচ্ছা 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 দুধের রেজাল্টও বেশি, আবার রোগ প্রতিরোধ ক্ষমতা চিন্তা করতে গেলে সেটাও মোটামুটি ভালোই থাকে না?
খুবই ভালো ভাই, খুবই ভালো। জি জি
আচ্ছা, প্রত্যেকটা বাচ্চাতে ভাই বৈশিষ্ট্যগুলো দেখাই দেন। আর এই বাচ্চাটার একটু হাইটটা আমি দেখানোর চেষ্টা করবো।
জি জি
যদি আমি এখান থেকে ধরি, মোটামুটি দেখেন বাচ্চা হিসাবে কত বড় বাচ্চা, মানে আমার কপাল ছুঁই ছুঁই কিন্তু একটা ব্যাপার।
অনেক বড় সাইজ ভাই, বিগ সাইজ ভাই, বিগ সাইজ। আর বয়স কিন্তু বেশি না ভাই, মাত্র ষোলো মাস বয়স ভাই। হ্যাঁ, আর ষোলো মাস বয়স, ছত্রিশ দিনে বীজ দেওয়া আছে।
ষোলো মাসে মোটামুটি।
আমার নিজের খামারে থেকে আমি বীজ দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, হাইট মাশাআল্লাহ অনেক বড় সড়ো হাইট হয়ে গেছে।
এই বাচ্চাটা আমার কাছে আছে মনে করেন আইছিল তিন মাস, তিন মাস পার হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, তিন মাস পার হয়ে গেছে।
জি জি
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো আপনি নিজে হাতে ধরে দেখাই দেন।
এই দেখেন ওর মাথার স্পেসটা দেখেন কত ছোট, দেখেন একদম ছোট, দেখছেন স্পেসটা দেখেন একদম ছোট, দেখেন কতটা ছোট।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, একটু ভালো করে একটু দেখানোর চেষ্টা করেন।
আর মাথার যে শেপটা দেখেন এখানে কতটা গর্ত।
আচ্ছা আচ্ছা, যদি আমি ভালো করে দেখাই ভাই, এই যে যদি এই যে এইখানে ডিব্বাটা কিন্তু এইখানে অনেক বেশ টুকু ডিব্বা, মাশাআল্লাহ
জি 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 আর চোখগুলো দেখেন কত বড় ভাই। আর কানটা দেখেন, কান ভর্তি নোম, দেখছেন কত নোম ভাই।
একদম। আর লালটে টাইপের কালার, পশমে ভরা।
জি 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 আর এই দেন এক মুষ্টি ভাই আটে যায়, এত ছোট কান ভাই।
আচ্ছা আচ্ছা, আর এই যে ঝুটির ব্যাপারটা ভাই, মানে বিশেষ করে প্রথম বাচ্চাটাকেও দেখাইলাম, এই ঝুটির ব্যাপারগুলা কিন্তু প্রত্যেকটা বাচ্চাতেই।
এগুলো সচরাচর খুব কম পাওয়া যায়। জি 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 আর দেখেন শিংয়ের সাইজটা দেখেন কত সুন্দর, দেখেন হালকা বাঁকা হয়ে গেছে, শিং কিন্তু বড় হবে না, এইরকমই থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা গাভী হলেও নজর কাড়া গাভী হবে না যখন বড় গাভী হবে।
হ্যাঁ বিশাল গরু হবে ভাই। এই দেখেন চামড়াটা দেখেন, জেনে টান দেন সেইখান থেকে বলবে।
মাশাআল্লাহ, যেখানে ধরা যায় সেখানে এই যে শির জেগে উঠে বলে ওঠে একদম।
আর মনে করেন যে মায়ের দুধের রেকর্ড ছিল আঠাশ উনত্রিশ ভাই।
আচ্ছা, এই যে এই যে স্টেটের যে ব্যাপারগুলা প্রত্যেকটা বাচ্চাতেই ভাই মাশাআল্লাহ।
ওর মায়ের কিন্তু তিন নাম্বার বাচ্চা ভাই। ভাই আজকে কি বলছি যে সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাই, সর্বোচ্চ। ওর মাথাটা দেখেন না কি ডাবল বডি ভাই।
আচ্ছা, এই যে আচ্ছা আমি আমি ভাই দেখাই দিই ভাই মাজাটা দেখেন ভাই, আসলে কত বড় দুই হাতের মধ্যে,
এটা কালারটা কিন্তু খুবই সুন্দর কালার, মনে করেন বিস্কুট কালার আর হলো কফি কালার মিক্স ভাই।
আর খুবই ভারী একটা মাজা ভাই। আসলে এগুলা বাস্তবে দেখলে আর এত চঞ্চল ভাই কি বলবো।
জি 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 খুব ভাই, এটা মনে করেন বাধা থাকে বোঝেন নাই। আর একটা দেখেন ভাই, চারটে নিপুল দেখেন একদম গোলাপি, আর নিপুল গুলো দেখেন একবার কুঞ্চি বাটে ভাই।
আচ্ছা আচ্ছা, একদম গোলাপি। আচ্ছা মাশাআল্লাহ, আমরা একটু ভাই ক্লোজ নেওয়ার চেষ্টা করবো।
জি ভাই, এখনই মনে হচ্ছে আপনার মনে হয় পাঁচ ছয় মাসে প্রেগনেন্ট ভাই।
আর ব্যাপারটা কিন্তু অনেক সুন্দর লাগবে। আচ্ছা দেখি জায়গাগুলো একটু টেনে টেনে আমাদের দেখান কিরকম জায়গাগুলো নিচ্ছে দেখি।
এই দেখেন জায়গা দেখেন, এই দেন এখন রক কি দেখছেন, এখনই কি রক।
আচ্ছা, এখনই মোটামুটি শির জেগে উঠতেছে না?
আর এই দেন, এই দেন দেখছেন কোনে টান দিবেন কোনে, গরু মা বোনও লালন পালন করতে পারে, এত শান্ত দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেন, এই দেন কোনে টান দিবেন দেখেন, যে মোড় টান দেবেন ওই মোড় বলবি ভাই।
আচ্ছা, আর এগুলা যখন ভাই আসলে রেডি হবে গাভীতে তখন নজর কাড়া ব্যাপার হবে। দেখি দুই সাইড থেকে আপনি একটু নিজে হাতেই দেখান।
দুই সাইড থেকে দেখেন গরু আল্লাহর মতে খুবই শান্ত আছে।
আচ্ছা, পিছনের তলাটা ভাই আসলে
আপনি জেনে টান দিবেন ভাই, এই দেন জেনে টান দেন, এরকম বলা লাগবে, রাবাটের মতো বলা লাগবে ভাই, তাহলে জায়গা থাকবে, এগুলো দুধ বাড়াবি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বাটগুলাও একদম সুন্দর, নজর কাড়া বাট ছিল ভাই।
আর দুই পাশে ব্যান পাইপ আছে ভাই। জি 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 জি
আর অনেকটা যে হাইট নিয়ে ফেলছে ভাই, এগুলা গাভী হইতে হইতে রেডি হইতে তো।
ওই যে জার্সি আর ফ্রিজিয়ান করার দেখে তো অনেক বিশাল গরু হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো কিরকম?
এই বিয়ে নিয়ে আমি শোনেন ভাই, আল্লাহ জানাই বাঁচা রাখলে সর্বনিচে হলে পঁচিশ কেজি দুধ থাকবে দুইটা, ওটা সর্বনিচে হলে বিশের উপরে থাকবে, এটা সর্বনিচে পঁচিশ লিটার দুধ থাকবে ভাই, সর্বনিচে ভাই পঁচিশ করে দুধ থাকবে ভাই।
আচ্ছা, প্রথম ল্যাকটেশনে পঁচিশ আশা করা যায়। আসলে গাভীর মানে ছোটবেলার যে টাকচার, যারা এগুলো নিয়ে প্রতিনিয়ত কাজ করতেছে।
হ্যাঁ ভাই, কাটার মুখ চুকা আবার জিনিস দেখলে আমরা বুঝি যে এগুলো কিরকম কোন জাতের গরু ভাই।
আচ্ছা, তো ভাই রানিং এটাতে কৃমির ডোজ, ভ্যাকসিন এগুলা কি সব?
সব কিছু আছে, কৃমির ডোজ দেওয়া আছে মনে করেন বীজ দেওয়ার আগেই ভাই,
আচ্ছা আচ্ছা, সকল কিছু কমপ্লিট।
সব কিছু কমপ্লিট আল্লাহর রহমতে।
আচ্ছা, তো ভাই এখন এই অবস্থায় রানিং বয়স কত মাস চলে? আর
ষোলো মাস মনে করেন বয়স হওয়ার, আর ছত্রিশ দিনে বীজ দেওয়া আছে।
আচ্ছা
আমার নিজের খামার থেকে আমি বীজ দিয়েছি ভাই।
আচ্ছা, ছত্রিশ দিনের বীজ আপনি নিজে দিছেন।
জি জি, আমার নিজের খামার থেকে বীজ দেওয়া।
আচ্ছা, তাহলে তো মোটামুটি এখন অব্দি যেহেতু রেখে দিছে, সম্ভাবনা রেখে দেওয়ারই না।
আল্লাহর রহমতে এ পর্যন্ত আর হিটে আসে নাই ভাই আমার কাছে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, যার কপাল ভালো হয়তো লেগে গেলে লেগেও যেতে পারে।
জি ভাই জি, এখনো দাঁত হয় নাই ভাই, দাঁত দেখান।
তো এই অবস্থায় দাম
আর কবে পারে যে মনে হয় এত বড় গরু দাঁত হয়েছে নাকি, দেন তো।
কি বলেন? না, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, এই যে এগুলাই হচ্ছে জাতের জিনিসের বৈশিষ্ট্য।
এখনো ফাঁসা ফুসই হয় নাই ভাই, ফাঁসা ফুসই হয় নাই, দেখছেন? হ্যাঁ ভাই, এইটাই বোঝা লাগবে।
আচ্ছা, তো এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ ফিক্সড নাকি একদম কথা বলার জায়গা হালকা একটু হবে না?
জি জি, হালকা করা যাবে। জি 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 ভাই,
আসলে জিনিস যেটা যেমন দাম তো এরকমই হবে।
অবশ্যই ভাই, জিনিসই টাকা দিবে আমাকে না, গরুর কাছে আসবে, এসব গরুর কাছে আসে না, গরু নিয়েই যাওয়া লাগবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, পছন্দ হইতেই হবে, উপায় নাই।
হ্যাঁ, পছন্দ হতে হবে। দুইটা বাচ্চা দেখাইছি না ভাই, দুইটা বাচ্চা যদি কোনো কাস্টমার আমার কাছে এসে দেখে, গরু দেখে, ওর নেওয়াই লাগবে ভাই, এত সুন্দর রোগ যৌবন।
আচ্ছা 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 ভাই, নজর কাড়া জিনিস বরাবরই আপনি কালেকশন করেন, নতুন কিছু না, কারণ জিনিস দরকার হয় সংগ্রহ হবে না, তবুও খারাপ জিনিস আসবে না।
জি ভাই জি জি জি। এর মধ্যে হ্যাঁ, এখন যদি কোনো কাস্টমার দুইটা একসঙ্গে নেয়, যদি দুটো একসঙ্গে নেয়, একদম গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা, মানে জোড়ায় গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। তাতে টোটালি যেখানেই গাড়ি ভাড়া যাক, এখন যদি দূর অঞ্চলে বিশ পঁচিশ হাজার লাগে।
আমি গাড়ি ভাড়া আমার ভাই, কারণ গাড়ি ভাড়া বিশ হাজার, যেন বিশ হাজার না ভাই, সে না আমি পাঠাবো পাঁচ হাজার চার হাজার টাকা পাঠাই ভাই আমি।
আচ্ছা, গাড়ি ভাড়া আপনার, হ্যাঁ আচ্ছা, পার পিস চার হাজার করে খরচ হয়।
হ্যাঁ, অনেক লোক আবার বলতে পারে যে কি রে পঁচিশ হাজার টাকাতে দুই গরু পাঠাবি, তাহলে লাভ করতেছি কত টাকা?
আচ্ছা আচ্ছা আচ্ছা
লাভের হিসেব না ভাই, আমি এক এক গরু সিলেটে পাঠাইছি ভাই তিন হাজার চার হাজার টাকা, একটা বক না।
আচ্ছা, সেটাই আসলে।
কারণ কি জন্য ভাই শোনেন, একটা গরু মিল করে নিয়ে গেলি দুই হাজার তিন হাজার পায়, এটা ইস্টা, ওদের ইস্টা ইনকাম হয় ভাই।
আচ্ছা, সেই হিসাবে বলা যায় যে জোড়ার উপরে আপনাকে সুবিধা করে দিতে পারবে সোলেমান ভাই।
জি জি ভাই জি, কারণ একটা গরুতে অনেক কাস্টমার আছে মনে করেন গাড়ি ভাড়াতে পোষায় না, ভয় পায় যে আমার গরু তো আমার বাড়ি হলো সিলেট, কত বরিশাল, গাড়ি ভাড়া লাগবে চোদ্দ পনেরো বিশ হাজার টাকা, টাকা জন্য মনে করেন একদম চিপ রেট
সোলেমান ভাই, জি জি জি, আচ্ছা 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 ভাই, প্রতিনিয়তই গাভীর ব্যাপারগুলো এখান থেকে প্রতিনিয়তই লোড হয়।
প্রতিনিয়ত বিক্রি হচ্ছে ভাই, প্রচুর খামার।
আচ্ছা, তো যারা এই গাড়ি ভাড়ার টেনশন অন্তত করতে হবে না, অন্তত এই দিক থেকে বাচ্চাগুলো কালেক্ট করলে।
জি ভাই জি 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 জি।
তো ভাই আজকের মতো আমরা বিদায় নিব। পরিশেষে যদি সবার উদ্দেশ্যে কিছু বলতে চান।
সবার উদ্দেশ্য আমি একটা কথা বলি, নিজে আগে যাচ্ছেন, নিজে আগে যাচ্ছেন, তারপর বকনা করে গাভীর সংগ্রহ করেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্যের মাধ্যমে গরু কেনার দরকার নাই, মামা খালুক পাঠানোর দরকার নাই, নিজে নিজে আগে যাচ্ছেন।
অবশ্যই ভাই, এটা তো আমরা প্রতিনিয়তই বলি। জি ভাই, যখনই কোনো ভায়া বা মাধ্যম খুঁজতে যাবে,
বিশ্বাস তো এক যে কোনো একটা ব্যাপারে করতেই হবে ভাই, বিশ্বাস করতে হবে না, দেন থেকে কেনেন বিশ্বাস করতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা
কিন্তু এইখানে কথা যে পুরাতন ব্যাপারী কারা কারা ব্যবসা করে ভাই, নতুন তো ছাওটা আসতেছে আর যাতেছে ভাই, আর আমরা আল্লাহর রহমতে এখন আছি ভাই।
আচ্ছা আচ্ছা, এরকম অহরহ চলবে ভাই। সেটাই, আপনাদের সাথের ব্যবসায়ীরা অনেক হারাই গেছে
পুরন চালি বাদে পারে, এটা কথাটা কি পুরাতন লোক বলেছে ভাই, এটা বোঝা লাগে
না, এরা জি ভাই মুরব্বীরা বলে গেছে। তো সুলেমান ভাই কথা আর বেশি বাড়াবো না, অনেক লম্বা হয়ে গেছে দুই বাচ্চাতে প্রোগ্রাম, নতুন কালেকশনে ইনশাল্লাহ আবার।
ভাই। প্রোগ্রাম বড় হয় কি জন্য জানেন? আমি এ টু জেড সম্পূর্ণ বলে দেই ভাই, এই জন্য যে অনেক কাস্টমার মাইন্ড করে আমি নিজে বুঝি, কিন্তু আসলে বিষয়টা যারা নতুন উদ্যোক্তা আছে তাদের বিষয় নিয়ে তো আমরা কথা বলি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, অনেকেই ভাই কমেন্ট করে যে শুধু বক বক করেন, বক বক করেন।
বক বক করেন, আসলে বিষয়টা একটু বোঝেন যে আমি আসলে বকনাদের ব্যবসাটা করতেছি, একটা অরিজিনাল যে জার্সি আমি বললাম তার বৈশিষ্ট্য আমার বোঝা দিতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা, নতুন কেউ যদি আপনারা জানেন যেটুকু যেগুলো জানে সবাই সেগুলো স্কিপ করবে, আর যারা নতুনরা তারা তো অবশ্যই জিনিসগুলো জানতে হবে।
জি জি অবশ্যই ভাই জানতে হবে, একটা আইডিয়া নেবে যে আমি দামের পরিমাণ কেমন চাচ্ছি, আরো দুই চার জায়গা দেখবে জানবে।
আচ্ছা অবশ্যই অবশ্যই ভাই, তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন কালেকশনের কথা হবে।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।